আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও স্ক্রিনে যে মাছের পোনা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ভেটকি মাছের পোনা। আপনারা যারা ভেটকি মাছের পোনা চাষের জন্য খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ভেটকি মাছের পোনা ক্রয় করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের ভেটকি মাছের পোনা রয়েছে। এই মাছগুলোর সাইজ হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন ভিয়েতনাম শোল মাছের পোনা। আমাদের কাছে 1 ইঞ্চি সাইজ থেকে 3 ইঞ্চি সাইজ পর্যন্ত এই ভিয়েতনামি শোল মাছের পোনা রয়েছে। এই মাছের বাজার চাহিদাও বেশ ভালো। আপনারা যদি এই মাছের পোনা চাষে দেন, ইনশাআল্লাহ 4 থেকে 5 মাসের ভিতর এই মাছের পোনা বাজারজাত করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। ইতিমধ্যে ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে জাপানি কৈকার্প মাছের পোনা। আমাদের কাছে আরও বিভিন্ন রকম কালারফুল মাছের পোনা রয়েছে। আমাদের কাছে যে কোনো সাইজের মাছের পোনা পেয়ে থাকবেন। আমাদের কাছে 3 ইঞ্চি থেকে 15 ইঞ্চি পর্যন্ত সাইজ রয়েছে। আপনারা যেই সাইজের লাগবে আপনার ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা কালচারিংয়ের ক্ষেত্রে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।